বিশ্রামবার লেখা আছে বাইবেলে একদিন, আবার আপনি বলতেছেন প্রভুর দিন, প্রভুর দিন। তাহলে বিশ্রামবার কি করব? একেবারে পবিত্র উপাসনায় থাকবো, হ্যাঁ? আর অন্য অন্য দিন কি করব? মুখ দিয়ে যা ইচ্ছা তাই বলবো, গালাগালি থেকে শুরু করে চুরি যা আছে পাপ সব করবো। বিশ্রামবার কি হচ্ছে? ঈশ্বর বলেছে আলাদা, তাই ওই দিন আমি একদম পরিষ্কার, মদও খাবো না, কিন্তু অন্যান্য দিন গিয়ে পার্টি করবো, ঠিক? আর ঈশ্বরের বাক্য বলে কি, একজন একটি দিনকে অন্য দিন থেকে বেশি মান্য করে, আর একজন সকল দিনকে সমান রূপে মান্য করে। অর্থাৎ বিশ্রামবার আছে কারো দৃষ্টিতে, হ্যাঁ, শুধু বিশ্রামবার আমি ধার্মিক থাকবো, ঈশ্বরের বাক্য শুনবো, আর অন্য দিন সব বাদ, অন্য দিন সব বাদ, ওই দিন যিশু বিশু বাদ, ওই দিন লাগবে না, শুধু শুক্রবারই বা উপাসনায় যাবো, আর অন্য দিন যাওয়া লাগবে না। এবং কে কি করবে বা করবে না তাতে যেন তোমার মন সম্পূর্ণভাবে সাড়া দেয়। দিন যে মানে, সে কার উদ্দেশ্যে মানে? সে প্রভুর উদ্দেশ্যে মানে। আমরা একসাথে পাঠ করি, দিন যে মানে, দিন যে মানে, সে প্রভুর উদ্দেশ্যে মানে। যিশু আমার জন্য রক্ত দিয়েছে শনিবারের জন্য নাকি শুক্রবারের জন্য? প্রত্যেক দিনের জন্য। কারণ আমি প্রত্যেক দিন ঈশ্বরের আশীর্বাদ পাই। যিশু আমার জন্য প্রতিদিনের জন্য তিনি সমাধান করতেছে। এবং আমি কি ওই কথা স্মরণ করি কিনা যে যিশু আমার জন্য প্রতিদিনের জন্য রক্ত দিয়েছে? তাই প্রভুর দিন কোন দিন? সব দিনই প্রভুর দিন। বাক্য পালন করার দিন শুক্র, শনি, রবিবার না, প্রত্যেক দিন। সোমবার দিন আমি ঈশ্বরের বাক্য পালন করবো না, কারণ ওই দিন মণ্ডলী বন্ধ, আমি যাবো অন্যদিকে। মঙ্গলবার দিন যাবো ওই বাম দিকে, আবার কি বুধবার হলে আসা করবো মণ্ডলীতে। তাহলে এটা প্রভুর দিন না, প্রভুর দিনে সে পালন করতেছি না। সোমবার দিন দেখা গেছে এটা খাইলাম না, সেটা খাইলাম না। মঙ্গলবার দিন কি এই দিন চুল কাটা যাবে না, নখ কাটা যাবে না। বুধবার দিন আইসা ও যিশু তো বলছে সব ঠিকঠাক, সব দিনই তো সমান দিন, তার মানে সমস্যা আছে। তাই প্রভুর দিন বিশ্রামবার হোক আর কি বিজয় রবিবার হোক, বিজয় দিন হোক, কিন্তু ঈশ্বর আমাকে প্রতিদিন দয়া করতেছে, তার মানে ঈশ্বরের দিন, প্রভুর দিন প্রত্যেক দিন। আমেন।